আমার একটা বাজে অভ্যাস, আমি পায়ের কাছে ইয়া দিই।
বেশি
হুম, এটা আমার একটা খুব বাজে অভ্যাস।
না, বাজে অভ্যাস না, পা কিন্তু হিটে যায়, বয়স যত বেড়ে পা যেন জ্বালা জ্বালা হয়, পা যেন মানে বার্ন হয়, মানে এমন অবস্থা যে ঠান্ডা বাতাসটা পায়ে দিলে যেন আরাম লাগে।
আমার পায়ে। হুম হুম এখান দিয়ে আমরা আরামসে চলে যাবো দুইজন মিলে। মশাটা বাইরে দাও নাকি মাছি ওইটা?
মশাটা জ্বালা করতেছে, মশা স্প্রে করে দেবেন ভিতরে, যখন থাকেন না বেরিয়ে যাবেন না, তখন একটা স্প্রে করে দিয়ে যাবেন, তারপরে ফ্রেশ থাকবে।
হুম হুম, তাই করবো।
এই যে এই যে মশা আছে, মশা না ওটা মাছি, কামড়ে কিছু হবে না।
হুম, মাছি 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 আসছে কারণ যে আমরা যে ইয়া রাখছি পোকা ইয়া কি বলেন তো দেখি।
হুম হুম হোটেলে হোটেলে আসবে থাকলে মাছি না, আপনি ওই তেল
আরে পিছনে আমাদের সবজি ফল আছে না।
ও ওই গন্ধ পেয়ে চলে গেছে
হুম,
পুরো দুটো পচা।
যারে বিপদে কাজের বেটি পাই না সেটাও কালকে মাংস নিতে আসছে।
হ্যাঁ, সব খাতির করে সে, খুব মিষ্টি কথা।
হুম, আমি বলছি বিকেলে আসো যাও। যারে বিকেলে কাজের বেটি পাই না সেও মাংস নিতে আসছে, বুঝছেন না?
হুম
আমার মেইন হলো আমার ড্রাইভার, ধরেন গিয়াসও মেইন ড্রাইভার, গিয়াস, তারপর আমাদের রিনা, এদেরকে দিব আমরা।
হুম এটা তো সবসময় থাকে, সার্ভিসও দেয়।
হুম
যাদের পাশে থাকে সবসময় তাদের তাদের না দিয়ে অন্যদিকে তো অন্যদিকে যাওয়া যায়, তাদের আগে প্রায়োরিটি তারা তারা
হুম,
ও করে সেগুলো বাঁয়ে যান নাকি ডাইনি ডাইনি যাবে সোজা সোজা তো বারো হয়েছে যাবে।
না সোজা চলে যাবো ভাই, না না সোজা চলে যাবো। হুম, আরে আরে ভাই, বারো নম্বরে যাবো কেন?
ও
আমরা যাবো আগারগাঁও তালতলা এখন।
ওই ঘোরা হয়ে গেছে না, ও সরি, আমি তো ও আচ্ছা।
হুম, ভাই ঢাকা শহরের কিছু কিছু জায়গা আমি খুব ভালো চিনি।
হুম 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 ওই সামনে রব্বানি আবার
হুম, এই রব্বানিতে আমি হুম জানি, আচ্ছা আচ্ছা, এই রাব্বানিটা খুব পপুলার, কিন্তু আমি রাব্বানিতে আসি না, আমি আসি না, আমি আসি না, বিরক্ত লাগে এটা।
এই মার্কেট, এই মার্কেটটা খুব চলে কিন্তু এই মার্কেট এখানে প্রচণ্ড ভিড় হয় কিন্তু আপনি সিট পাবেন না। এই যে এই যে রব্বানি, এই যে রব্বানি, এটা প্রচণ্ড ভিড় হয়।
এই যে রাব্বানি।
এটা কিন্তু বেশি বয়স না এটার, ওইগুলো পুরনো, এটা নতুন।
হুম, না এটা নতুন খুলছি, ওটা পুরানো। রব্বানি ব্যবসা করবে না কেন? দেখেন ঈদের পরের দিন খোলা, ভোর পাঁচটা থেকে।
হ্যাঁ, এখন পরিচিতি বাড়ে তো, এই কাস্টমার যেগুলো কোথাও কিছু পাচ্ছে না এখানেই বসে দেন, সব জমা হয়েছে এখানে।
হুম,
ভিড় হওয়ার কারণ আছে, এখন একজনই হয় সব খোলা থাকলে কিন্তু এত ভিড় হইতো না।
না না,
এখন কোনো জায়গায় খোলা নেই, এখন সব এখানে ভিড়, ভিড় তো হবেই, ভিড় তো হবে।
আর রাব্বানি এমনিও ভিড় হয় প্রচুর, রাব্বানিতে প্রচুর লোক হয়।
খাবারের মান ভালো, চাটা দেখলেন না কত দুধ, মানে ফ্রেশ, মানে মিল্ক পাউডার না কিন্তু এটা, এটা কিন্তু আমরা মানে দুধ দুধ মানে কালেকশন করে, কোনো ডেয়ারি ফার্ম থেকে দুধ কালেকশন করে।
একবার সর উঠে গেছে, ওই ওই পাউডার দুধে কিন্তু সর ওঠেনি, খেয়াল করছেন?
হুম।
ফ্লেভারটা কত ভালো।
হ্যাঁ, আর একটু হালকা কড়া মাছ মজা লাগে খাইতে।
হুম
একদম হালকা লিকার হইলে বেশি চিনি থাকে ভালো লাগে না। সকালে এক কাপ যদি চা ভালো না খান তাহলে মুডটাই খারাপ থাকে।
হুম। হ্যাঁ, যারা ইউজ হয়ে গেছে তাদের জন্য চা নাহলে মাথা খারাপ হয়ে গেছে।
হুম।
বিশেষ করে সিগারেট আর চা, এই দুইটা জিনিস মানুষ।
সিগারেটটা অত আর্জেন্ট কিছু না, খাই খাই।
হ্যাঁ, আর না হলেও যারা চেন স্মোকার তাদের কাছে বলি দিই, তারা পাগল হয়ে যায়।
হুম।
আপনি তো হয়তো অত গুরুত্ব দেন না।
খাই মাঝে মাঝে খাইলাম।
আমার ছেলেটা খুব সিগারেট খায়, তো টাকা পয়সা তো ইনকাম তেমন বেশি না, সিগারেট খাইতে মেলা টাকা চলে যায়।
সিগারেট তো অনেক ইনকাম, হ্যাঁ সিগারেট অনেক খরচ।
আর এখন তো আরও সিগারেটের ট্যাক্স বাড়াইছে,
আরো ট্যাক্স বাড়াইছে।
খাবে কেমন?
ওকে বেনসন খায়?
হ্যাঁ, বেনসন।
ও, আমি তো খাই লাকি,
লাকি কি ওটা দাম বেশি?
লাকি স্ট্রাইক, বারো টাকা।
ওর দাম কত? ও তো খায় তো বিশ টাকা না কত,
না, আমার কাছে লাকিটা ভালো লাগছে।
বেনসন বিশ টাকা।
হুম, বেনসন তো অনেক দাম।
এখন
গরু আপনি তো খারাপ কিনেন নাই, পাঁচ পন মাংস হয়েছে মানে।
আপনার মাংস মানে অনেক মাংস,
কত, এক লাখ তিয়াত্তর না কত?
এক লাখ তেষট্টি আর কাটাকাটি আছে, সেটা হিসেবে এখনো আমি পাইনি। মানে ধরেন সেটা হিসেবে এখন তো এটা রাফলি এটা পঁচিশ হাজার টাকা দিছি, তারপরে এখন আরও কিছু দেওয়া লাগবে। ওই যে কষাই, ওরা ওরা ভালো কাটে, বেসিক্যালি সে রিক্সাওয়ালা, কিন্তু সে এইসব এই কাটাকাটি করে, তার গ্রুপ, তার গ্রুপ আছে, চারজন চারজনের একটা গ্রুপ আছে, তারা কাটিয়ে ওই ওরে দিয়ে আবার কালি খাসিটা ওই আমাদের পার্কিংয়ে কাটাই নিয়েছিল,
হুম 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 হুম।
ভালো করছে।
যে আরেফিনের খাসিটা,
আর ফেল, হ্যাঁ হ্যাঁ, এটা খাসি খাসি
ওই যে একটা খাসি ছিল যে আরেফিন, ওটা তো বোধহয় আমার ভাড়াটিয়ার খাসি নাকি?
না না
কার?
না, আমরা সন্ধ্যের সময় সন্ধ্যার সময় খাসি দেওয়া হয়েছিল।
ও সন্ধ্যা।
মানে
কার ওইটা? আপনার?
আমার আত্মীয়, মানে আমার ছেলে কিনি তার প্রসেস করে তারা লোকাই ছিল।
হুম।
এই হ্যাঁ, ও বসুন্ধরা থাকে, ওই আমার ওয়াইফের চাচা, আপন চাচা ডাক্তার, তো বসুন্ধরা ওই এই ব্লকে থাকে, অ্যাপোলো হাসপাতালের ওই গলি।
আপনার আত্মীয়র? ও, তো বসুন্ধরা এই ব্লক থেকে এখানে হাসি কাটাবে
ওর লোক নেই তাই আমাদের হেল্প চাইছে।
এত দূরে?
হ্যাঁ, ওর ওইখান থেকে আমরা পাঠাইনি, মাংস নিয়ে গেছে তারা, আমরা তো দিইনি। ও ওরা লোক পাঠাইছিল, ওদের ওই সব ভাগাভাগি ব্যাপারটা, ও গরু তো এক ভাগ ছিল তার, খাসি একটা ছিল, গরু ভাগ, আমাদের তো শুধু গরু।
না, গরু তো আপনার ভাগ করা লাগে না।
আমাদের খাসি।
আপনার যদি মনে হয় যে আপনার ফ্যামিলির জন্য গরুটা পুরো লাগবে, আপনি গরু এটা রাখতে পারেন।
হুম।
এটা তো আমাদের ধর্মে নাই যে আপনার ভাগ করতে হবে।
না, এখন আগের আগের ট্র্যাডিশন ছিল কি, তিন ভাগের এক ভাগ লিল্লাই, আর এক ভাগ আত্মীয় স্বজন, এইসব এখন আর নাই।
আপনি না চাইলেও। হুম। না, এখন নাই।
এখন কিন্তু হুজুরাই বলে যে আপনি চাইলে আপনি পুরোটাই খেতে পারেন, এটা এটার জন্য আপনার পাপ হবে না, কিন্তু আপনি কোরবানি অজেব, আপনি কোরবানি আদায় করলেন, এবং অবৈধ পয়সা দিয়ে কোরবানি করা ওটাও জায়েজ না।
আপনার যদি মনে হয় আপনি খাবেন, খান। হ্যাঁ হ্যাঁ। হুম
হ্যাঁ, যে আমি ঘুষ খেলাম আর বড় দিয়ে ছাগল কাণ্ডে পড়ে গেলাম, পনেরো লাখ টাকা ছাগল, হ্যাঁ, ওই রকম ওগুলো আরও মানে নেগেটিভ ইম্প্যাক্ট হয় এবং আল্লাহ তাআলার কাছে আরও খারাপ হয়ে যায়।
হুম হুম হুম
এই এইসব করি আরও সোজা চলে যান না, না, সোজাই তো ডাইনিং সামনে গিয়ে ইয়েতে ঢোকেন নাকি
হুম হুম। তাই তো। না না,
ওই চীন মৈত্রী সামনে
ইয়া ওই আহ, না, জিয়ার মাজারের সামনে দিয়ে ঢুকবো।
জিয়ার মাজার, ওই ওইটাই মানে হাসু বাবা, হাসু বাবার, হাসু বাবার গলি।
হুম হুম হুম। ওই রাস্তাকে জানি কি বলতো আগে, ক্লাস ক্রিসেন্ট লেক না?
রিসেন্ট তো চন্দ্রিমা উদ্যান, ওরা পরে কিচেন লেখা অনেক আগের না।
ক্রিসেন্ট লেক ছিল না নাম এক সময়? সুন্দর নাম ছিল কিন্তু, না?
হুম। তারপরে
চন্দ্রিমা উদ্যান আছে, ক্রিসেন্ট লেক নামটা অনেক সুন্দর, ভাইবটা অনেক ভালো।
হুম, এই যে আওয়ামী লীগ গভর্নমেন্ট কতবার ওই ইয়ার মা কবরটা উঠাইতে চেষ্টা করছে, কতবার কবর উঠাই অন্য জায়গায় ট্রান্সফার করে, হ্যাঁ, তারপরে বিতর্ক করিতেছে যেটা জিয়ার মাজার না, এটা
না, এটা ঠিক করেনি। হুম। এই রাস্তাটা দেন কত সুন্দর লাগতেছে, তাই না?
হুম। এখন তো একটু গাড়ি টাড়ি চালাই আরাম পাচ্ছে। এই গাড়ি এখন যখন মন চাইলেই এই মেট্রো রেল হওয়াতে একটু রোড কমছে, তারপর তারপর মেট্রো রেল হওয়াতে
অনেক কমছে। এ এ ভাই কাজও করছে ভাই, মেট্রো রেলে কাজ ভালো হয়েছে।
মেট্রো রেলের জন্য কিন্তু এই রাস্তাগুলো ভালো হয়েছে।
ভালো হয়েছে তো, আমি তো অস্বীকার করি না, উনি অনেক কাজ কর ভাইয়া মেট্রো রেল এক্সপ্রেসওয়ে হাসিনা অনেক কাজ করছে, কম কাজ করেনি।
মেট্রো রেলের মেট্রো রেলের আগে না, এটাও এটা স্বীকার করি, এটা স্বীকার করি, কিন্তু কিন্তু একটা জিনিস হয়েছে কি, আমাদের ঋণের বোঝা, টাকা পয়সা মারিং কাটিং এইসব বিরাট, এটা কিন্তু না, এইগুলো উন্নয়নে এই যে থার্ড টার্মিনাল এখনো মনে হয় আমরা যেতে পারিনি, আপনিও যাবেন, আপনিও যাবো যদি কপালে থাকে।
এটা উনি ছাড়া হইতো না। এ- এটার জন্যই আর কিছু না, কিন্তু এমনি। হুম
কিন্তু কথা হলো এখন ওইটা জিনিসটা তো একটা দরকার দেশের ভাবমূর্তি ই করার জন্য, ওই ধরনের একটা টার্মিনাল এটা খুব গুরুত্বপূর্ণ। আর আমাদের যে পুরোনো টার্মিনাল এতে বলে কোনো মাছই আসে না, মাছই পড়ে না, মানে আপনি ইন্ডিয়ার যে কোনো এর সাথে কম্পেয়ার করেন না কেন, ওইটা আমাদের তো এটা কোনো টার্মিনালই না। ইভেন আপনি কলকাতা এয়ারপোর্টটাও দেখেন, তাও খুব সিমসাম, মানে খুব শুনশান হয়ে ছিল।
হুম
মানে এটা তো মনে হয় চোদ্দো সাল না কবে তেরো সালে স্টার্ট হয়েছে। পুরোনো এয়ারপোর্টও গেছি, নতুন এয়ারপোর্টও গেছি, এই চোদ্দো সালে তেরো সালে শুরুতেই গেছি।
হুম হুম।
তো তখন কত সুন্দর, আমার খুব ভালো লাগছে।
দেখবে বামে, দেখতেছে ডানে, সোজা।
হুম।
তবে হ্যাঁ হ্যাঁ, ওরা ওই দিক থেকে যায়, ক্রস করবে।
দেখেন না অবস্থা, আক্কেল দেখেন না, মানে কি কমো ভাই, মানে আমি আসলে ঢাকা শহরে কি কমো।
এসব মানুষ আনাড়ি, আনাড়ি বলে, আনাড়ি।
আরে ভাই আনাড়ি একটা জাত থাকে তো, এটা ঢাকা শহর তো নাকি হাইওয়ে তো এটা একটা।
হুম, হ্যাঁ, দুর্ঘটনা দুর্ঘটনা করতে পারে। স্পিড গাড়ি, আপনি স্পিড গাড়ি ছাড়বেন মানে আপনি রাইট ট্র্যাকে আছেন, সোজা।
উনি যাবে বামে দেখবে, আর এত আপনার গাড়ি একসাথে থাকলে কি আপনি পাঁচ মিনিটের মধ্যে ব্রেক করতে, এক সেকেন্ডের মধ্যে ব্রেক করা যায়?
হঠাৎ যদি ও ওটা সম্ভব সম্ভব না কোনোভাবে, কোনোভাবে না।
ব্রেকের একটা ডিস্টেন্স থাকে না।
আপনি যদি ষাট সত্তর কিলোমিটার স্পিডে যান, ওই সামনে পড়ে গেলে আপনি কিছু ঠেকাতে পারবেন না। ওই একটা মারি দিতে হবে, নিয়ে নিজেই ক্ষতিগ্রস্ত হবেন, এই
ক্ষতিগ্রস্ত মানে মারাত্মক ক্ষতিগ্রস্ত।
মৃত্যুর ঝুঁকি থাকে। অনেক সময় হার্ড ব্রেক গাড়ি উল্টে যায়, হার্ড ব্রেক করলে
অবশ্যই উল্টে যায় ভাই, এটা একটা ব্যাপার আছে না।
গতির সাথে একটা
আর এখানে যদি আপনার কোনো কারণে কোনো অ্যাক্সিডেন্ট হয় বা কিছু হয়, তখন পেপারে কি আসবে?
ওই গাড়ি
আর দুই মিনিট পরে হইলে অ্যাক্সিডেন্টটা হতো না, ওই লোকটা সুইমিং করে আসছিল টায়ার এর জন্য এটা, অথবা ওরা ঈদের পরের দিন মজা করতে বের হয়েছিল দুই বন্ধু, এরকম বলবে।
ওই না তো। হ্যাঁ, ইস ইস, হ্যাঁ, হুম, এবং দোষ দোষ দেবে গাড়িওয়ালার, ড্রাইভার।
মুখরোচক গল্প। একশো ভাগ গাড়ি
যে ও যে পার হয়েছে রং ডিসিশন আছে, এটা কেউ মানবে না। যদি ভিডিও, এই জন্য বিদেশের রাস্তাগুলোতে ভিডিও ইয়ে করা হয়, রেকর্ড করা হয়।
জীবনও মার।
আপনি সৌদি যান, বিভিন্ন আমেরিকা, আমেরিকা, ওদের রোডের রোডের ওই টাইম করে দিলে ওরা বের করে দেয় এই অ্যাক্সিডেন্টটা কী কী কারণে হয়েছে, কী সব। আমাদের দেশে তো অত, আমরা তো তৃতীয় বিশ্বের অন্যতম দরিদ্র, একক দরিদ্র, এত দরিদ্র দেশ। আমাকে জমা খরচ করে না কেন জানেন? আমাদের বাংলাদেশ নৈতিকতা ভালো না। আমাদের কালচার মানে যেসব লোকজন যেসব কথা কয় বড় বড় বুঝে, আসলে বাস্তবে কিছু না।
হুম হুম
আমরা গরিব ঠিক আছে, গরিবের জন্য কিন্তু মানুষ অত ইগনোর করে না। ইগনোর করে কোথায়? আপনার আপনার ক্যারেক্টার ভালো না, আপনি আপনি খাইছিল চোর বাটপার, আপনার ভরা, আপনি নিজেও চোর, আমিও চোর, সব চোর, মানে সব ওই ওই কাতারে পড়ে যায়।
খাইসলত খাইসলত খাইসলত। হুম, সব তো খাইসলত খাইসলত।
পাঁচজন চোর হলে আর একশো আর পঁচানব্বই জন চোরই যাবে। এই হয়েছে আমাদের সমস্যা। আর এইটাতে বেরিয়ে আসা মানে অত সহজ না। আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে এইসব দুর্নীতি, দুর্নীতি এখনও দুর্নীতি এত কড়াকড়ি করতেছে।
হুম,
আপনি অফিসে যান, টাকা না দিলে থার্ড পার্টির হাতে কাজ নাই।
না এটা তো হবে না।
আমাদের খুলনাতে আমাদের জমির একটা পিটিশন একটা ঝামেলা হয়েছিল, তো সেখানে পয়সা দিতে হয়েছে।
হুম,
পয়সা দিতে কীরকম, আপনি মুহুরি নিয়োগ করবেন, ভেন্ডার যেটা ভেন্ডার একটা একটা মুহুরি নিয়োগ করবেন, তাকে সাথে সেই সাব রেজিস্ট্রার কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ ভেন্ডার, হ্যাঁ।
সাব রেজিস্ট্রার কিন্তু সরাসরি কোনো ক্লায়েন্টের কাছ থেকে টাকা নেয় না, ওই নেবে ওই মুহুরি, মুহুরি মুহুরি তো ওর প্রফেশনাল, ওর বসের গোপনীয়তা রক্ষা করতেই হবে।
হুম হুম
এখন আপনি ওর কাছে দিয়ে ও কত দিয়েছে না দিয়েছে আপনি জানতে পারবেন না। মাঝে একটা কেসে এরকম বিশ হাজার টাকা গেছে, কিন্তু ওই ওই যে কত টাকা ই করছে, মানে মানে ম্যানেজ করছে, এটা তো ওই জানে আর সেই সাব রেজিস্ট্রার।
হুম।
দুর্নীতি যাবে, দুর্নীতি যতই সংস্কার করো না কেন, এই মাইন্ডসেট মানুষের কখনো সেন্স আনতে পারবে না।
না না,
বড় বড় কথা বললি তো হবে না। আমরা অনেক আগে কি উন্নতি করছে, কি উন্নতি করছে। এই যে রেজওয়ানা হাসান পরিবেশ বন উপদেষ্টা না, এ অনেক কথা কয়, মাঝে পলিথিন নিয়ে একার খুব কড়া নির্দেশ একার মানে এ পারছে শেষ করে মানুষ সব বিরোধিতা করছে।
হুম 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 দূর উনি হুম
এখন যারা প্রোডাকশন আছে তারা এত হাজার হাজার লক্ষ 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 এই এই পলিথিন প্রোডাকশন দিয়ে বেঁচে আছে, এই কত রকম আন্দোলন করছে, পরে কিছুই হয়নি। এখন পলিথিন ঠিকই চলতেছে। আরে আগে এসব করার আগে আগে তো আমাদের ফাউন্ডেশনও তো ঠিক করা লাগবে। আমি হঠাৎ একটা কথা বলে দিলাম আর আমি
ফাউন্ডেশনে ঠিক নেই ভাই আমাদের।
বলে দিলাম আর আমি সব ইমপ্লিমেন্ট করে ফেললাম, এত সহজ। এখন তো এপ্রিলের নির্বাচনের জন্য ঘোষণা দিচ্ছে, রোড ম্যাপ তৈরি করতে গেছি এপ্রিল
সামনের বছর এপ্রিলে, হ্যাঁ কিছুই হবে না সামনের বছর।
মিড এপ্রিলের মধ্যে, মানে
হুম
মানে এক থেকে পনেরো দিন, পনেরো তারিখের মধ্যে। তো এটা অনেকেই ওই সময়টা আসলে মানে টাইমটা স্যুট করবে না, কারণ ওই রোজা আছে, ঈদ আছে, ক্যাম্পেইন করার জন্য তো সঠিক সময় না ওটা।
হুম
খুব ভালো লাগলো আপনার সাথে ঘুরে। আমি একটু ওয়েস্ট হলিডে ইন আমার একটু করার কাজ না থাকলে, আমার যদি সেরকম ইয়ে না থাকলে তো যেতেই পারতাম না। আপনার আপনার দৌলতে আমি অনেক জায়গায় ভালো ভালো জায়গায় ঘুরতেছি, ভালোই লাগতেছে।
হ্যাঁ না, তো আরামসে আমরা দুজন ঘুরে মজাই লাগে।
খাওয়াটাও ফ্যাক্টর না, আমি আমি ঘুরতে পছন্দ করি না, আমি একা একা বিদেশ চললে মানে এক সিঙ্গেল যাই, তা আমি আমার তো সেরকম অ্যাবিলিটি না, এর জন্য আমি সব জায়গায় যাইতেও পারি না।
আমি জানি আপনি ঘুরতে
আমার ইচ্ছে থাকলেও তো পারি না, আমার এখানে সংসার বাড়ে না অনেক।
সবারই, আমারও আছে। আমি আপনাকে কি বললাম, চাইলেই লেক্সাস কিনতে পারি, এটা একটা খরচ আছে না?
হুম হুম খরচ আছে না মেনটেন,
দুই হাজার সিসি গাড়ি আমি যে কোনোখানে রাখতে পারবো কি পারবো না?
কারণ মানুষের মানে টেনশন থাকবে সবসময়।
আর দুই হাজার সিসি গাড়ি নিয়ে ঘুরে টিপসও দিচ্ছে একশো টাকা,
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ও আপনার এই তাই সব স্যালুট মারি টাকা নেয় সব দেখি তো।
বুঝেন নাই? আমি আমার প্রিমিও লাক্সারি একটা গাড়ি আরামসে। হুম হুম প্রিমিও আমার যেটা চালাইতেছি আগেরটাও ভালো, নতুনটা পুরানটা।
হুম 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 আগেরটা মডেল পুরোনো লিখে গাড়িটা ভালো ছিল, ওটা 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 আর এইটা খরচ হইতো, কিন্তু গাড়ি গাড়ি কিন্তু কমফোর্ট ছিল, কমফোর্ট ছিল।
এখন এখন ওটা তো উপায় ছিল না আমার, অনেক টাকা খাইছে পরের দিকে ভাইয়া। ও না, ওইটা ওইটা ওটার আয় হ্যাঁ, এখানে তো কোরবানি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যাবেন কেমনে একটু ঘুরে এলেন।
আহা, এখানে ঘোরায় নিয়ে
হুম
তো কোরবানি দিয়ে দিচ্ছে।
ব্যাটারি উঠাই দিলি তো যাওয়া যায়।
দেখি ব্যাটারি উঠে দিয়ে যেতে পারি নাকি।
হুম হুম যান যান, আর ঘুরিন না, সোজা যান, ওই ব্যাটারি উঠান।
উঠবে উঠবে উঠবে।
বিশাল গরু দিয়েছে, অনেক বড় গরু, দেখছেন সাইজ কি, দুইটা গরু।
ওইটা একটু শোনো, ওইটা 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 একটু শোনো, আমি চলে যাই। হয়ে গেছে, হয়ে গেছে। ওইটা এখন দিচ্ছে, খুব ভালো কাজ করছে, খুব ভালো কাজ করছে।
হ্যাঁ, অনেকে আজকে কুরবানি দিচ্ছে তো।
হ্যাঁ আমিও দিতাম যদি জানি আমি প্রফেশনাল কষা পাই তাহলে আমি দিব।
না, আপনি যদি কিনতে না পারতেন না, কারণ আছে, ঈদ আগের দিন কিনতে পারিনি মানুষ, এটা কিন্তু কমে কমে গেছে এখন। ঈদের পরের দিন, ঈদের হয়তো কাল কিনে নিয়েছি, ঈদের পরে হাটে রাত্রে কিনে নিয়েছে, এখন কাটতেছে।
হুম,
শোনেন, ঈদের এই তিন দিন আপনি কোরবানির দিন টেনশন করেন না, আপনি সবচেয়ে ভালো একটা অফ ডেতে করেন। আপনি প্রতি কোরবানির দিন করতে পেতেন না, অনেক সময় আমরা হ্যাসেল ফ্রি হতে আমরা যদি ঈদের পরের দিন করা লাগে করতে পারেন, মানে তিন দিন করা যায়।
আমি ঈদের দিনই করবো, আমি এরপর থেকে আলাদা করে কষায় রাখবো।
ঈদের দিন, ঈদের পরে দুই দিন, এই তিন দিন আপনি কোরবানি করতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আমি আলাদা করে কষা রেখে করবো। আমি আমি বললাম তো।
আর যদি মনে খুব খারাপ লাগে কন্ট্যাক্টে দিয়ে দিন,
হুম, কন্টাক্টে দিব।
সেই ফ্রেশ মাংসটা দিয়ে পাঠাবে, হয়তো হয়তো একটু বেশি দাম পড়বে আপনার।
পড়ুক, দু হাজার তিন হাজার টাকা বেশি পড়বে, বিশ হাজার টাকা তো আর বেশি পড়বে না।
হুম, হ্যাঁ, একটা ভাগে নেবে, কত নেবে মাংস দাম দেবে।
আমার তো গতকালকেও কাটার সময় আট হাজার টাকা নিচ্ছে, দশ হাজার টাকার জায়গায় আট হাজার টাকাই নিচ্ছে।
হুম
আমার চৌষট্টি হাজার পঁয়ষট্টি হাজার টাকার গরু কত করে কাটানি, কত পড়ে হাজারে কত?
হুম, হাজারে একশো টাকা করে ধরেন।
তো চৌষট্টি হাজার টাকা গরু কত টাকা?
আর ওই এক লাখ বাইশ হাজার টাকা গরু কাটিয়েছে সাত সাত হাজার টাকা দিয়ে। আপনি কই আছেন?
হুম,
ওইটা তো কন্ট্যাক্ট করি না, এগুলো তো বার্গেনিং হয়।
ফাইন। এরপর থেকে
আগের মতো তো নাই। সিটি কর্পোরেশন যে ইয়ে বাদিয়ে দিল যে ইয়ে কাটা কাটি এত, গরু কাটা কাটি এত, ওইসব কেউ মানে না।
হুম হুম হুম
তোমার আমি এই টাকা দেবো, করলি করো, নাহলে আরও লোক আছে। এখন তো বেকারের সংখ্যা বেশি, মানুষ চাইলেই টাকা দেয় না।
ঠিক আছে, ফাইন। নেক্সট টাইম থেকে আমি তাই করবো।
বার্গেনিং করবেন, দরদাম করে কিন্তু কাটাকাটি।
হুম হুম ফাইন। আমি এগুলো ঢুকতো, আমি এটা ঢুকতাম না, বাট আমি এরপর থেকে তাই করব।
তা আপনি এক লাখ বাইশ হাজার টাকা গরু, আপনি আপনার তো এক লাখ বাইশ হাজার টাকা মিনিমাম বারো হাজার টাকা দিলে দশ হাজার টাকা
আর আমার থেকে নিচে আট হাজার টাকা, আমার থেকে নিচে আট হাজার টাকা আমার থেকে।
ওই ছোটো গরু তো চার হাজার টাকা কাটাবে।
আমি বুঝে গেছি ভাই, আপনি আপনি আমারে
ও তো মধ্যস্বত্বভোগী গ্যাস, আপনি ওই বুঝতেছেন না এই জায়গাটা। ওই আসে দেখে ঠিক আছে, ও যার খাওয়া অভ্যেস তারা সব জায়গায় খায়।
হুম শেষ ভাই, আর নাই।
আপনার মা, আপনি বলতেছেন আপনার মা রেতে খায়, আসলে তা না, ও ও সব জায়গায় খায়।
হ্যাঁ সব।
ব্যাগে যাচ্ছে ব্যাগে। কালকে এই যে আমার কইতেছে যে আপনারা যদি সবার বাসা থেকে যদি আমার গোশ না দেন, আমি আমার সামনের থেকে আমি আর কিন্তু বায়না নেবো না।
হুম,
কি মানে নেবো না কেন, সবারই দিতে হবে। আরে এত মানে বদ এটা বদমাইশ।
এটা বদমাইশ। হ্যাঁ, তারপরে
আমি কিছু দিছি, আমি ওর করে দিতে যে আমার আপনি দিতেছেন কিন্তু সবাইকে দিতে হবে, সবাই দিতে হবে, আমি কেমনে দিব?
আমি সবাই দিতে পারবে না। হ্যাঁ আমি কেমন?
কয়জন কারণে দেন, আমি কি সব আর আমার সম্ভব? আমি এই দায়িত্ব তোমার নেবো কেন?
হ্যাঁ,
আমি দায়িত্বে আছি বলি তুমি আমার এবারে এই ইম্পসিবল, এটা সম্ভব না।
তখন কি বলে?
তাহলে আগের মধ্যে আমি ওই।